আল্লাহর নবী বলেন, একটা যদি তোমরা সুন্নতকে যদি তোমরা যদি ভালোবাসতে পারো, সে যেন আমি নবীজিকে ভালোবাসলো। আর আমি নবীজিকে যে ব্যক্তি ভালোবাসলো, ওই ব্যক্তি সরাসরি আমি নবীজি আর ওই ব্যক্তি জান্নাতের মাধ্যমে চলে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু রে মা, তোমার ভিতরে যদি নবীর ভালোবাসা থাকতো, তোমার ভিতরে যদি আল্লাহর নবীর মোহাব্বত থাকতো, মারে তুমি কোনোদিন ভিন্ন পুরুষের সম্মুখে গেত না। আমার মা বোনেরা, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম, ইনি অন্ধ সাহাবী ছিলেন বাবা রে। আমার মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলে দিলেন, প্রথমে আমি হাদিসটি বলে দিয়েছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, ওই মানুষটা কোনো সময় পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারে না। কোন মানুষটার শোনা, ওই মানুষটা যেই মানুষটা বিবি বাল বাচ্চার মায়া থেকে, আত্মীয় স্বজনের মায়া থেকে আমি নবীজির প্রতি বেশি ভালোবাসা না হয়েছে, ওই মানুষটা কোনো সময় পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারে না। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম, উনি যখন এই কথা শুনলেন নবীর মুখে, এই কথা শুনে শোনা নবীর সাহাবী আর থাকতে পারলেন না। অন্ধ সাহাবী হেঁটে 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 বিলি দিয়ে বিলি দিয়ে চলে যাচ্ছে আল্লাহর নবীর দরবারে। এবার বলছে, ইতিমধ্যে আল্লাহর নবী বুঝতে পেরেছে আমার বাড়িতে আমার সাহাবী আসবে। ওই সময় আল্লাহর নবীর নিকটে হযরত মাইমুনা, হযরত উম্মে সালমা দুইজন বসিয়া আছে। আল্লাহর নবী বলেন, ওরে মাইমুনা, ওরে উম্মে সালমা, যা যা যা, তোমরা অন্তর মহলে চলিয়া যাও, তোমরা ভিতরে চলিয়া যাও। বললেন, নবী গো, কেন যাব আমরা? আল্লাহর নবী বললেন, হে উম্মে মাইমুনা, হে উম্মে সালমা, আমার একজন সাহাবী আছে যার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাকতুম, উনি চোখে দেখতে পারে না। ভাই বসে যাও। আল্লাহর নবীর সাহাবী এই সময় বাড়িতে চলে যাবে। আল্লাহর নবী বলেন, মাইমুনা রে উম্মে সালমা, যাও যাও, তোমরা ভিতরে চলে যাও। বললেন, নবী গো, আপনার কোন সাহাবী এই বাড়ির মাধ্যমে আসবে? নবী বলছেন, মাইমানা, ওরে উম্মে সালমা, আমার একজন অন্ধ সাহাবী আছে, যিনি চোখে দেখতে পারে না, অন্ধ সাহাবী, উনি আমার প্রেমে নিরাশার হয়ে যায়। আব্বাজি আমার সোনা মানি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীকে বলেন, নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম উনি অন্ধ সাহাবী, উনি চোখে দেখতে পারবে না। নবী গো, আমাদের অন্তর মহলে যাওয়া লাগবে না। নবী বলছেন, মাইমানা রে সালমা, আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম উনি অন্ধ হতে পারে, তোমরা দুইজন তো অন্ধ না। আল্লাহর নবী বলেন, আল মারআতু আওরাতান, নারী জাতি হলো গোপনীয় বস্তু। যাও যাও যাও, তোমরা ভিতরে চলিয়া যাও, তোমরা অন্তর মহলে চলিয়া যাও। ও আম্মা জানেরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একজন অন্ধ সাহাবী থেকে পর্দা করার কথা বলেছেন। কিন্তু রে বাপ, তোমার তিবান কেমন? আমার বন্ধুগণ, আমার লক্ষ্মীপুর তালতলা দিয়ে বাপরে বাপ, বর্তমান কিছুগুলা চলছে, হাই রে স্টাইল রে বাপ, এমন করি থাকে রে বাপ, এমন করি পর্দা দেয়। আব্বা জান আমার সোনা মানিক রে, পর্দা করে বুরকা পরে আম্মা মারে। আমার বন্ধুগণ, শরীরের চামড়াকে দেখা যায়, অনুভব করা যায়। আমার বন্ধুগণ ভাইয়েরা, আমার মা বোনেরা, এমন ভাবে টাইট ফিটিং ভেলভেট বোরকা পরিধান করে। আল্লাহর নবী বলেছেন, না না না, ওই বোরকা পরাটাই তোমার জন্য হারাম। এরা হলো কারা বলতে পারবেন কি? তোমরা পর্দা করবা, ঢিলে ঢালা পর্দা করবা। আল্লাহর নবী বলে নাই যে তোমরা এমন ভাবে পর্দা করো, টাইট ফিটিং পর্দা করো, তোমার দেহের মাংস কতটুকু হবে অনুভব করা যায়। এই কথা আল্লাহর নবী বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহা। ওই মেয়ে তো জান্নাতে যাবে না, যাবে না। ওই মেয়ের থেকে জান্নাত 500 বছর দূরের রাস্তা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।